আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, JISAN BANGLA PATENTE online school. আলহামদুলিল্লাহ, আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ একটা ক্লাস করাতে যাইতেছি। আজকে আমরা করাবো Segnali di indicazione, দিক নির্দেশনা সংকেত, এবং এই অধ্যায়ের দ্বিতীয় অংশ, শেষের অংশটা খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, খুবই সহজ। যদিও এই চ্যাপ্টারে অনেকগুলো Quiz আছে, প্রায় 600-র মতো, বাট চ্যাপ্টারটা অনেক সহজ, দীর্ঘ, এই জন্য আমরা দুই দিনে করাইতেছি আপনাদেরকে। আশা করি এই মুহূর্তে যারা আমার সাথে লাইভে আছেন, আজকের ক্লাসটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে এবং খুব মনোযোগ সহকারে আজকের ক্লাসটা দেখবেন, কারণ আজকের এই ক্লাস থেকে আপনাদের প্রশ্ন আসবে একটা, বাট জানতে হবে অনেক। কারণ এই চ্যাপ্টারটার উপরে আপনি যখন গাড়ি চালাতে যাইবেন শহরের ভিতরে বা বাইরে, তখন কোন কোন কার্তেলো পাইবেন, এগুলো কিভাবে ব্যবহার করবেন, এগুলো আমাদের জানতে হবে। এবং আজকে আপনাদের সাথে খুশির খবর শেয়ার করা আছে, সেটা হচ্ছে আমাদের স্কুল থেকে আজকে তিনজন স্টুডেন্ট পাতেন্তে থিওরি এবং ড্রাইভিং পরীক্ষা পাশ করছেন। একজন পাশ করছেন থিওরি পরীক্ষা, একজন আপু, এবং দুইজন পাতেন্তে গুইদা পরীক্ষা পাশ করছে। এটা আমাদের জন্য অনেক আনন্দের, আপনাদের সাথে আজকে আমরা শেয়ার করবো ইনশাল্লাহ। সো যারা এই মুহূর্তে লাইভে আছেন মনোযোগ দিবেন আজকের ক্লাসটি। আজকে আলোচনা করা বিষয় Segnali di indicazione part 2, অর্থাৎ দ্বিতীয় অংশটা আমরা আলোচনা করব। সেক্ষেত্রে সবাই যার যার ভিডিও এবং অডিও অফ করে এই ক্লাসটা শুরু করি, তাহলে ক্লাস করতে সহজ হবে। এবং জিসান বাংলা স্কুলে আপনাদের জন্য যে রেগুলার কার্যক্রম আছে, আপনারা ডেইলি অনলাইনে ক্লাস করার সুযোগ পাইতেছেন, ঘরে বসেই এই ক্লাসগুলো লাইভে টানা ক্লাস করতে পারতেছেন, এই সুযোগটা আপনাদের আছে। সো সুযোগটা কাজে লাগাইতে পারেন। এবং আজকে আলোচনা করার বিষয় Segnali di indicazione, দিক নির্দেশনা সংকেত, কাপিতল অর্থ, অর্থাৎ 8 নম্বর অধ্যায়। এবং এটা আপনারা জিসান বাংলা অ্যাপে পাবেন 12 নম্বর অধ্যায়। মূল উদ্দেশ্য ইতালিয়ান ট্রাফিক আইন কানুন ভালো করে শেখা, পাতেন্তে বিয়ের জন্য পড়াশোনা করা এবং নিজের লক্ষ্যকে নির্ধারণ করে তার বাস্তবে রূপ ধারণ করা। আমাদের সাথে পড়াশোনা করে এই পর্যন্ত অনেক মানুষ পাতেন্তে পরীক্ষা পাশ করছে।
আসসালামু আলাইকুম ভাই।
আজকেও পাশ করছে মোট তিনজন মানুষ। তো আমরা আপনাদেরকে যে বিষয়টা বলতে চাইতেছি যে আপনারা যদি পড়াশোনা করেন সঠিক নিয়মে, যে কেউ ইতালিয়ান ভাষা কম জেনেও পাতেন্তে পরীক্ষায় পাশ করতে পারবেন, এটা 100% সত্য। চেষ্টা করতে হবে, সঠিক নিয়ম ফলো করতে হবে, তাহলে আপনি যে কোনো অবস্থায় যে কোনো যোগ্যতা দিয়েও পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারবেন। জিসান বাংলা স্কুল সেই কাজটাই করতেছে গত 4 বছর যাবত, অনলাইনে ঘরে বসে আপনাদেরকে পড়াইতেছে। আপনারা ঘরে বসেই পড়াশোনা কমপ্লিট করে আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছাতে পারবেন এবং এরকম একটা পাতেন্তে আপনারাও অর্জন করতে পারবেন ঘরে বসে পড়াশোনা করার মাধ্যমে। আজকে আমাদের গ্রুপ থেকে মোট তিনজন পাশ করছে। তার আগে আপনাদেরকে জানাতে চাই, আমাদের যে নতুন ব্যাচ চালু হয়েছে গ্রুপ এস বা এস এ, এই এস এ গ্রুপে যারা ভর্তি হইতে আগ্রহী তাদের জন্য সুযোগ আছে আগামী 30শে জুন পর্যন্ত, অর্থাৎ আর মাত্র 4 দিন বাকি আছে। পরে আমরা এই গ্রুপে কাউকে অ্যাড করতে পারবো না, কারণ এই গ্রুপের ফুলফিল হয়ে যাবে। তারপরে অপেক্ষা করতে হবে 1 মাস, আগামী আগস্টে নতুন ব্যাচ আসবে।
এবং ইতালিয়ান ট্রাফিক আইন কানুন ভালো করে জানার জন্যই কিন্তু এই কোর্সটা করবেন। এবং একটা কোর্স যখন আপনি করবেন তখন প্রত্যেকটা অধ্যায় আমরা ইতালিয়ান এবং বাংলা ভাষায় আলোচনা করে শেখানো হয়, তারপরে কুইজ করানো হয়, তারপরে এক্সাম নেওয়া হয়, যাতে করে আপনি পরীক্ষার হলে 100% অ্যান্সারটা সঠিক করে আসতে পারেন। এবং আজকে আমাদের গ্রুপ থেকে যে আপুটা পাশ করছেন ফাহিমা সুলতানা, তিনি জিরো এরর করে পাশ করছেন, তার স্বপ্ন তিনি বাস্তবায়ন করতে পারছেন। এবং আজকে মোট 3 শহর থেকে 3 জন স্টুডেন্ট পাশ করছেন। একজন বোলোনিয়া ফাহিমা সুলতানা, যিনি থিওরি পরীক্ষা পাশ করছেন, আরেকজন নাপোলি আমাদের রবিউল মুন্সি ভাই, যিনি গুইদা পরীক্ষা পাশ করছেন, এবং নার্গিস ফাতেমা আমাদের সিনিয়র গ্রুপের একজন আপু, তিনি গুইদা পরীক্ষা পাশ করছেন, যে কিনা অনেক সিনিয়র আপু, তার প্রচেষ্টার মাধ্যমে তিনি তার লক্ষ্যে পৌঁছে গেছেন। আমরা আজকে তাদের পাতেন্তে পাওয়ার গল্প শুনবো। ফাহিমা সুলতানা আছেন বোলোনিয়া থেকে, নার্গিস ফাতেমা উনি আজকে নাই, উনি আগামীকালকে আসবে। যার হাতে পাতেন্তে দেখতেছেন এবং তার এজ দেখেন, 1965 সালে তার জন্ম। সে কিন্তু হতাশ হয় নাই, তার চেষ্টা এবং সাধনার মাধ্যমে তিনি তার লক্ষ্যে পৌঁছে গেছেন। আপনারা দেখতেছেন তাকে, তিনি একটা অনেক বড় একটা এজেন্সিও রাখতে পারছে যে এই বয়সে আইসেও মানুষ চাইলে পাতেন্তে পড়াশোনা করে নিতে পারে। কল্পনার অতীত, যে এই বয়সে মানুষ চিন্তাও করে না যে গাড়ি চালাবে, সেই বয়সে তিনি পড়াশোনা করে পাশ করছে আমাদের সাথে। রবিউল মুন্সি নাপোলি শহর থেকে পাশ করছে এবং আজকে তার গুইদা পরীক্ষা পাশ করার এই পাতেন্তে দেখতেছেন, আজকের ফ্রেশ পাতেন্তে 26 তারিখ, 26/6/2024, মাদারীপুরের ছেলে। তো এদের জন্য শুভকামনা, স্বপ্ন তারা বাস্তবায়ন করে আজকে রূপ দিতে পারছে, সবার সামনে হাজির হতে পারছে। এবং মেয়েরা যারা আমাদের সাথে পড়াশোনা করেন, আলহামদুলিল্লাহ প্রতিদিন কেউ না কেউ পাশ করতেছেন, ছেলে অথবা মেয়ে। আমাদের স্কুলে অলমোস্ট চলতি মাসে প্রায় 40+ স্টুডেন্ট পাশ করছে। আমরা আসলে যেভাবে পড়াই, যে নিয়মে পড়াই, সেই নিয়ম যদি ফলো করেন, আপনারাও যে কোনো অবস্থা থেকে পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারবেন, আপনাদের লক্ষ্যে পৌঁছতে পারবেন। এখানে থিওরি ক্লাসের পাশাপাশি কুইজের ক্লাস করানো হয় বাংলা এবং ইতালিয়ান ভাষায়, সব ধরনের নোট দেওয়া হয়, জিসান বাংলা অ্যাপস দেওয়া হয় বাংলা সহ, এবং 1 বছর আনলিমিটেড ক্লাস করার সুযোগ আপনারা পাইতেছেন। সর্বোপরি সব ধরনের সহযোগিতা সাহায্য এখানে করা হয়। আপনারা যদি পড়াশোনা করেন আমাদের জন্য আমাদের এখানে সব ধরনের ব্যবস্থা আছে। এবং আজকের যে ক্লাস, এই ক্লাসে যাওয়ার আগে আমাদের যারা অতিথি আছেন তাদের অনুভূতি শুনবো, তাদের কাছ থেকে জানবো, তাদের কাছ থেকে শিখবো যে তারা যে স্বপ্নটা দেখছে সেই স্বপ্ন কিভাবে তারা বাস্তবায়ন করলো এবং কিভাবে সেটা সম্ভব হইলো। আমাদের সাথে আছেন আজকে ফাহিমা সুলতান আপু, যিনি বরুণা শহর থেকে থিওরি পরীক্ষা পাশ করছেন। আপু কি এই মুহূর্তে লাইভে আছেন?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
আপনার কাছ থেকে আজকে আমরা আপনার অনুভূতি শুনতে চাইবো। আপনার এত দিনের কষ্টের এই যে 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 স্বাদ আপনি আজকে অনুভব করতে পারলেন, আপনি পাতেন্তে পরীক্ষায় পাশ করলেন থিওরি পরীক্ষা এবং জিরো করে, তো আপনার কাছ থেকে আসলে আপু জানতে চাই আপনার অনুভূতি কেমন লাগতেছে, আপনার ফিলিংস, এবং এটা কিভাবে সম্ভব হইলো, কিভাবে আপনি আসলে শুরু করছিলেন এবং কিভাবে নতুনরা শুরু করবে, যদি একটু বলতেন।
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া ভাইয়া। অনুভূতি ভাইয়া বল, সবাই যেরকম বলে বোঝানোর মতো না, অন্যরকম একটা ভালো লাগা ভাইয়া। কারণ অনেক মাস, অনেক অনেক স্যাক্রিফাইস, অনেক বাচ্চাদেরকে সময় না দেওয়া, অনেক সব কিছু মিলাই ভাইয়া যখন জিনিসটা সাকসেস হয় না, অনেক ভালো লাগে। এই আর কি ভাইয়া।
আপনার কাছ থেকে আমরা জানতে চাইবো আরো কিছু বিষয়, যে আপনি একজন গৃহিণী এবং আপনার তিনটা বেবি আছে, হাজবেন্ড আছে, সংসার আছে, সবকিছু ম্যানেজ করে আপনি একজন মেয়ে হয়ে কিভাবে পড়াশোনাটা শুরু করছিলেন এবং কিভাবে পড়াশোনা করলে আপনাদের গ্রুপে যারা নতুন ভর্তি হয়েছে এস গ্রুপে আপুরা, তারা কিভাবে শুরু করবে বা তারা কিভাবে পড়বে যদি একটু বলতেন।
জি। জি ভাইয়া, প্রথমত ভাইয়া আমি বলবো যারাই ভর্তি হোক, আপু হোক ভাইয়া হোক, সবাইকে লক্ষ্যটা স্থির রাখতে হবে যে আমি কি করব, কি করতে চাই, কয়দিন ফুটবো পরে আবার চলে যাব, জিনিসটা এমন না। আমি ভাইয়া যেদিন থেকে আমাদের স্কুলে ভর্তি হয়েছি ওই দিন থেকে মনের ভিতরে একটা ফ্রেম বেঁধে নিছি যে আমার নামটা আমি এই তালিকায় আনতে চাই। এই আর কি ভাইয়া।
এবং নতুনরা কিভাবে পড়াশোনা শুরু করবে, কোন কোন বিষয়গুলো তারা আগে এবং আগে পড়লে তাদের জন্য পড়াটা সহজ হবে?
নতুনদের জন্য ভাইয়া আপনি যে ভিডিওগুলো দেন এগুলা দেখা, প্রথমত অ্যাডভান্স ভিডিও দেন, ওটা একবার দেখে নেবে, তাইলে ওদের ধারণাটা আরো ক্লিয়ার হবে। তারপর সব তথ্যগুলা ক্লিয়ার করবে। আমি মনে করি ফটোকপি না করে যাদের লেখার সময় থাকে ওরা লিখে নেবে, তাহলে জিনিসটা আরো বেশি আয়ত্তে আসে। তারপর ক্লাসে তো মনোযোগ দিবে ভাইয়া লাইভে, তারপর পরে আবার পরের দিন আবার ভিডিওটা দেন, ওটা আবার দেখে নেবে। এই আর কি ভাইয়া। আর আপনি যেভাবে বলেন যে 10 বার Quiz করা, আমার মনে হয় না ভাইয়া আমি কোনোদিন আপনারে এই 25টা কাপিতেলের ভিতরে কোনোদিন না পাঠাইছি 10 বার করে। আমার যত সংগ্রামে থাকুক আমি এই জিনিসটারে মানে আমার এটা করতেই হবে, এটা আমার একটা দায়িত্ব, আমি এভাবে নিচ্ছি জিনিসটা। সবাই এভাবে নিতে হবে জিনিসটা, তাহলে একদিন সবাই ইনশাল্লাহ সাকসেস হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাইবো, সেটা হচ্ছে যারা এই মুহূর্তে আপনাদের সিনিয়র গ্রুপের স্টুডেন্ট তাদের উদ্দেশ্যে ব্যাটদে গ্রুপ এবং আপনাদের JISAN BANGLA অ্যাপ ব্যবহার করে ওরা কিভাবে উপকৃত হবে যদি একটু বলতেন।
ভাইয়া আমাদের অ্যাপসের কথা তো না বললেই নাই। একটা ছোট বাচ্চারা যখন হাঁটা শেখানোর জন্য মা বাবার হেল্প দরকার, তদ্রুপ ভাইয়া নতুন যারা আছে আমাদের স্টুডেন্টস, আমরা যারা পড়তেছি সবার জন্য এই অ্যাপসটা ওই রকমই একটা হেল্পফুল অ্যাপস। ওটার থেকে যদি ভাইয়া প্রথমত হেল্প নেয় সবাই উপকৃত হবে।
Thank you. যারা ব্যাটদে গ্রুপ আছে পরীক্ষার্থী তাদের উদ্দেশ্যে।
ওনারা ভাইয়া সবাই তো মাশাল্লাহ এখন অনেকটা অ্যাক্টিভ এই আর কি। আর এভাবে আলেনারে করে যেতে হবে, কেউ মানে ইয়ে করতে পারবে না, মাঝপথে বন্ধ করলে অসুবিধা আছে আর কি। আর জিনিসটা লং না করে যে যেভাবে আছে ওইভাবে নিজেরা প্রস্তুত করে পরীক্ষা দিয়ে দেওয়াই ভালো। আর নতুনদের উদ্দেশ্যে আর একটা কথা বলবো, যারা ভাইয়া একটু ধরেন বোরিং হয়ে যায়, ওরা আর আপনি যেভাবে বলছেন যে একটা খাতার ভিতরে শুধু লিখতে হবে যে আমি পারবো, এই জিনিসটা ওদেরকে অনেক অনুপ্রাণিত করবে যখন বোরিং ফিলটা আসে যে আমি পারবো। কারণ পজিটিভিটিটা ভাইয়া অনেক দরকার এই ক্ষেত্রে, কারণ পড়াটা অনেক বোরিং লাগে অনেক এক সময়।
অবশ্যই অবশ্যই। Thank you Fahima আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ অনেক সুন্দর পরামর্শ দেওয়ার জন্য জুনিয়রদের। এবং আপনি আপনার টার্গেট ফিল আপ করতে পারছেন, আপনি পড়াশোনা করছেন, নিয়মিত ক্লাস করছেন, যেটা আপনার মধ্যে অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল। আপনার ইম্পর্টেন্ট যেটা, যে আপনার ক্লাসে রেগুলার নিয়মিত ছিলেন এবং সবসময় ক্লাস করার চেষ্টা করতেন এবং অনেক চেষ্টা করছেন, যার লক্ষ্যে আপনি পৌঁছে গেছেন। প্রথম চান্সে 0 করে পাশ করছেন, আলহামদুলিল্লাহ। তো আমাদের সাথে আরেকজন অতিথি আছেন, আমরা তার কাছে যাবো এখন। আমাদের রবিউল মুন্সি নাপোলি শহর থেকে আছে। রবিউল মুন্সি, ভিডিও অন করতে পারো। তোমার কাছ থেকে আমরা আজকে তোমার পাতেন্তে পাওয়ার অনুভূতি শুনবো।
জি,
রবিউল মুন্সি নাপোলি শহর থেকে।
আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আজকে ভাইয়া
আজকে তার আজকে তার গুইদা পরীক্ষা পাস, এই তার হাতে পাতেন্তে, এই যে তার স্বপ্নের সেই সোনার হরিণ, যেটা কিনা অর্জন করার জন্য দীর্ঘদিন যাবৎ পড়াশোনা করতেছে। তা আমরা সরাসরি আজকে রবিউল মুন্সির কাছ থেকে শুনবো তার এই জার্নির কথা, অনুভূতির কথা এবং কিভাবে সম্ভব হইলো।
ভাইয়া আজকের এই দিনটার জন্য সত্যি কথা বলতে অনেক দিন অপেক্ষা করছি, অনেক পরিশ্রম করছি, ঠিক আছে, শুধুমাত্র আজকের দিনটা দেখার জন্য, যেটা মানে ভাষায় প্রকাশ করার মতো না। ঠিক আছে, যেমন যতটা পরিশ্রম করছি ভাই, আজকে ঠিক আমি ততটাই খুশি যে আজকে আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারছি, ঠিক আছে। এটা ভাই সম্পূর্ণ অবদান আপনার। আপনি যদি ভাইয়া এরকম ভাবে হেল্প না করতেন, এরকম ভাবে গাইড না করতেন ভাই, সত্যি কথা বলতে ভাই আমার কাছে মানে আমার দ্বারা এটা কখনো পসিবল হতো না, কখনো আমি জিতে নিতে পারতাম বা পারতাম পাবো না, এটা কখনো ভাই চিন্তা করো মানে আমার জন্য কষ্ট হয়ে যেত, ঠিক আছে। আর এটা এটা পাওয়ার পর ভাইয়া আমার ফ্যামিলির সবাই অনেক খুশি হয়েছে, বিশেষ করে আমার আব্বু ভাই। আমার আব্বু যতটা খুশি হয়েছে মানে আমি চিন্তাও করতে পারি না যে আমার আব্বু এতটা খুশি হবে। মনে হয় সম্ভবত আমার চেয়ে বেশি খুশি আমার আব্বু হয়েছে যে আমি পাতেন্তে পাইছি।
আলহামদুলিল্লাহ, তোমার স্বপ্ন তুমি বাস্তবায়ন করতে পারছো। একজন পুরুষ মানুষ যারা আমরা বিদেশে থাকি, আমাদের কিন্তু অনেক স্বপ্ন থাকে, যে স্বপ্নগুলো সবসময় লুকাইতে থাকে, আমরা প্রকাশ করতে পারি না বিভিন্ন কারণে, কারণ আমাদের অনেক রেসপন্সিবিলিটি থাকে, অনেক দায়িত্ব থাকে। এবং এর মধ্যে ড্রাইভিং লাইসেন্স আমাদের সেই স্বপ্নগুলো বাস্তবায়ন করার জন্য অনেক বড় একটা হাতিয়ার। আর তুমি সেই হাতিয়ারটা অর্জন করতে পারছো আজকে, এবং আজকের পর থেকে তোমার জীবনের প্রত্যেকটা স্বপ্ন এখন দ্রুত পূরণ হবে। তো আমরা তোমার কাছ থেকে জানতে চাই যে যারা এখানে পড়াশোনা করে ছেলেরা, তুমি অনেক ব্যস্ত একজন মানুষ, একটা শপে জব করো, তো এত ব্যস্ততার মধ্যে তুমি কিভাবে পড়তা এবং জুনিয়ররা কিভাবে পড়াশোনা করলে তারাও সুন্দরভাবে পাশ করতে পারবে, যদি একটু বলো।
ভাইয়া প্রথমত কথা, যারা জুনিয়র আছে এদের জন্য ভাই আমার একটাই পরামর্শ, ছোট ভাই বাদার হিসাবে ভাবুন, যেটা আপনার কেন যারা আপনার প্রথম অবস্থা শুরু করছে ভাই, আপনার যে নোটগুলা দেন, বিশেষ করে নোটগুলা নোটগুলো ভাইয়া সবগুলো নোট লিখতে হবে, শুধুমাত্র লেখা রাখলে হবে না, ওইটা আপনার মুখস্থ করতে হবে, প্রতিটা শব্দ অর্থ মুখস্থ করতে হবে, লিখতে হবে।
ঠিক আছে, পরে আপনাকে দেখে যে আপনি যে প্রতিদিন দেখা যায় ক্লাস করার আগে যে আপনি ভিডিওগুলো পাঠান, বিশেষ করে ভিডিওগুলো আপনি লাইভ ক্লাস করানোর আগে একবার লাইভ ক্লাস করবে একবার, দেখা যায় পরে আর একবার, কমসে কম তিনবার একটা ভিডিও যদি দেখে পাই তাহলে মনে করেন অনেকটা উপকার হয়, ঠিক আছে। তারপর যদি মনে করেন Quiz করে প্রতিটা ক্যাপিটালে 10 বার বা 15 বার করে যদি করে, প্রথমত আপনাকে গ্রুপ বাই গ্রুপ Quiz করতে হবে। গ্রুপ বাই গ্রুপ থেকে যদি কেউ Quiz না করে তাহলে ভাই কখনো মনে করেন আপনার গিয়া ভুল কমবে না। প্রতিটা গ্রুপ বাই গ্রুপ Quiz করতে হবে। Quiz করার পরে থেকে ভাই প্রতিটা দেখা যায় ক্যাপিটাল আপনার গিয়া 10টা 15টা করে কমসে কম স্কাদা করতে হইব। যতক্ষণ পর্যন্ত ভাই একটা ক্যাপিটালের উপর আপনার কি দুইবার চারবার জেরোই না আসে ভাইয়া, ততক্ষণ পর্যন্ত আপনার করতেই হবে, করতেই হবে। আপনি দেখা যায় একটা ভুল যায়, দুইটা ভুল যায়, না আমার একটা ভুল যায় সমস্যা নাই, ক্যাপিটাল বাদ দিয়ে আমি নেক্সটে যাই, না ভাই এটা হলো সবচেয়ে বড় ভুল। যতক্ষণ পর্যন্ত আপনার জেরোই না আসবে, একবার দুইবার তিনবার চারবার জেরোই আসার পর আপনি ওই ক্যাপিটালটা সাইডে দেখা যায় অন্য একটা ক্যাপিটালে যাবেন। যাওয়ার পর ভাই আপনার দেখা যায় প্রতি রবিবার যে আমাদের আপনি পিসের ক্লাসগুলো করান, মানে পিসের Quiz গুলো যে করান, প্রতিটা আপনার ক্যাপিটালে থেকে আবার রবিবার দিন টার্গেট রাখতে হবে যে আমি পিসের যত Quiz ছিল আমার সম্পূর্ণ Quiz গুলো আমি রিভিশন দিন। রিভিশন যদি কেউ না দেবে তাহলে আবার দেখা যায় পিসের Quiz গুলো ঘুরে যায় সামনে Quiz পড়তে পড়তে, ঠিক আছে।
ইনশাল্লাহ। তো এই মুহূর্তে এ, আমরা তোমার কাছে আর একটু বিষয় জানতে চাইবো যে জুনিয়রদের যে অনেক সুন্দর পরামর্শ দিছে, তারা গ্রুপ বাই গ্রুপ Quiz করবে এবং প্রত্যেকটা অধ্যায় রিভাইজ করবে, পুরোনো চ্যাপ্টারগুলো রিভাইজ করবে, এগুলো অনেক ইম্পর্টেন্ট। তোমরা যেভাবে করছো আজকে, তোমরা এইভাবেই পাশ করছো। আর এই মুহূর্তে যারা পরীক্ষার্থী আছে, তুমি যেহেতু আজকে গুইদা পরীক্ষা দিয়ে পাশ করছো, গুইদা সম্পর্কে কিছু আমাদেরকে বলো যে গুইদা পরীক্ষার জন্য কি ধরনের প্রস্তুতি নেওয়া দরকার।
গুইদা পরীক্ষার জন্য যেটা সবচেয়ে প্রস্তুতি হয়েছে আপনাকে, প্রথম অবস্থা দেখা যায় স্ত্রীত্ব অনেক কথা বলবে, তবে স্ত্রীত্ব যে কথাই বলুক না কেন সর্বপ্রথম যে মাথায় একটা কথা রাখতে হবে এটা হলো আপনার গিয়ে বোবার কোনো শত্রু নাই। ঠিক আছে, যেটা মানে আমার ক্ষেত্রে হয়েছে, বোবার কোনো শত্রু নাই। স্ত্রীতে যাই বলুক না কেন আপনার মানে মুখ বুজে সহ্য করতে দেখা যায় অনেক সময় মানে বকা বকা দেয় বা এটা অনেক কিছুই বলে, এটা কখনো মানে আপনার রেসপন্সটা করা যায় না। রেসপন্সটা করলেই দেখা যায় আপনার জন্য একটা বিপদ হয়ে দাঁড়ায় পরবর্তী সময়। আর দেখা যায় ওদের সাথে আপনাকে যত ভালো ব্যবহার করতে পারেন, স্টুডেন্টের সাথে বা ক্লাসে তারা কোনো মাস্টার থাকে, সবার সাথে আপনার অত্যন্ত ভালো ব্যবহার করতে হইবে। ব্যবহারটাই আপনাকে আসল, আপনি মনের ভুলে ওদের সাথে খারাপ ব্যবহার করবেন না, মানে চিন্তাও করা যাবে না। গুইদা দেখা যায় আপনার 10টা যায়, 10টা থেকে 15টা, 20টা, 25টা, আপনার ওরা যতক্ষণ পর্যন্ত আপনার না বলবে যে তুমি রেডি পরীক্ষার জন্য, ততক্ষণ পর্যন্ত বলা যাবে না যে আমার ডেট দাও আমি পরীক্ষা দেন। ঠিক আছে, গুইটা 20টা দেখ, 30টা দেখ, 25টা দেখ, 10 15টা দেখ, ওটা কোনো সমস্যা না। যতক্ষণ পর্যন্ত বলবে যে হ্যাঁ তুমি এখনো পূরন্ত পরীক্ষা দেন, এখনো পূরণ পরীক্ষা দিতে পারো, ওই সময় আমি মনে করি যে পরীক্ষা দেওয়াটা উত্তম। এর আগে পরীক্ষা দেওয়া ভাই সম্পূর্ণ একটা ভুল ডিসিশন।
কারণ ওদের একটা নির্দিষ্ট টার্গেট থাকে, তোমাকে এতটা গুইদা করাবে তারপরে তোমাকে পরীক্ষা দিতে হবে, তাই না?
জি জি ভাই, আল্লাহ দেখা যায় আপনাকে কট খাওয়াই দেয়।
খাওয়া দেয়। আচ্ছা, এখন তোমাকে গুইদা পরীক্ষার দিন আজকে কি কি প্রশ্ন করছে গুইদার সময় বা কি করাইছে আমরা একটু জানতে চাই।
ভাই আমার গুদা করার সময় সর্বপ্রথম গেছি পরে আমার নাম জিজ্ঞাসা করছে, কোথা থেকে আসছি, কতদিন যাবত ইতালিতে আসছি, এই আর বয়স কত, কি জব করি, এইগুলো জিজ্ঞাসা করছে। আর ডেট অফ বার্থ।
মোটর সম্পর্কে কিছু জিজ্ঞেস করছে কি?
না না, অন্য কোনো প্রশ্ন আমার জিজ্ঞাসা করে নাই। এমনি আমার স্ত্রী জিজ্ঞাসা করছে যে তুই যেগুলো পড়ছিস সবগুলো মনে আছে? আমি বলছি হ্যাঁ আমার সব মনে আছে। সিনিয়র টিনিয়র সব আমি বলছি, আমার সব মনে আছে, সমস্যা নেই। এই কথা বলছি। পরে আমার জিজ্ঞাসা করছে তুই কেমন।
গুইদা করাইছে তোমাকে?
জি ভাইয়া।
কোন কোন গুইদা করাইছে, কোন কোন মানবরাগুলো করাইছে তোমাকে?
আমার কে আপনার গিয়া উ করাইছে, ঠিক আছে, উ করাইছে। আর আপনার গিয়া পার্কে যে এসএ করাইছে, দুইটা করাইছে।
দুইটা করাইছে। রথতৈরি করাইছে?
হ্যাঁ হ্যাঁ, আর রতরি করাইছে, রতরি করাইছে।
রতাতরিয়া। ওকে।
আর এমনি আপনার গিয়ে আমার 10 মিনিটের মতো, 8 থেকে 10 মিনিটের মতো গাড়ি চালাইছি। তারপরে বলছে যে সমস্যা নাই, গাড়ি পার্কিং করো।
যাক, মাশাআল্লাহ। তো আজকের এই সাফল্য আসলে অনেক, তুমি তোমার লক্ষ্যে পৌঁছে গেছো। আজকে পাতেন্তে কার্ড হাতে পাইছো। এই পাতেন্তে কার্ডের জন্যই কিন্তু তোমরা এতগুলো মানুষ এখানে পড়াশোনা করো, এই স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য, এই স্বপ্নটা হাতে নিয়ে চলার জন্য, গাড়ি কেনার জন্য। আজকে সেই স্বপ্ন বাস্তবায়ন হয়েছে। আজকে আমাদের স্কুল থেকে মোট তিনজন পাশ করছে, মেয়েরা দুইজন এবং ছেলেরা একজন। গতকালকে একজন আপু পাশ করছেন। তো এইটা আসলে আনন্দ, অনেক আনন্দ সবার জন্য রবিউল। এবং তোমরা যেই সাফল্য অর্জন করছো, তোমরা এজএমপিও, তোমরা স্কুলে নিয়মিত ক্লাস করছো, আজকে নতুনরা তোমাদেরকে দেখে ইন্সপিরেশন পাইতেছে, তারাও সে স্বপ্ন দেখছে। আর তুমি কি বলো, তারা কি পারবে?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ অবশ্যই পারবে, পারবে না কেন ভাই? আর বিশেষ করে একটা কথা না বললে হয় ভাই, নতুন যারা ভর্তি হয়েছে বা আপনার সাথে মানে মাস্ট বি যোগাযোগ করা দরকার, ঠিক আছে। আমি আজকে কি পড়তেছি, কালকে কি পড়ছি বা পড়বো, গতকালকে কি পড়ছি, সম্পূর্ণভাবে আপনার আপনার আপডেট জানানোটা খুব দরকার ভাই, যে আমার এইগুলো ভুল হইতেছে, আমি কিভাবে পড়াশোনা করলে আমার ভুলগুলো কমবে। আপনার সাথে যোগাযোগ রাখা ভাই অত্যন্ত জরুরি। যেমন আপনাকে কুইজগুলো রিভিশন দেওয়া জরুরি, আপনার সাথে সেম ভাই যোগাযোগ করা জরুরি। আপনার সাথে যদি কেউ যোগাযোগ না রাখে ভাই, তার জন্য পাশ করা খুব টাফ, ঠিক আছে, সো টাফ। আপনার সাথে যোগাযোগ রাখতে হবে, মানে এটা বলা যাবে না, ঠিক আছে। আর আরেকটা কথা না বললেই নয় ভাই, আপনি সত্যি কথা বলতে আপনি আমার যতটা হেল্প করছেন ভাই, আপনার যতটুকু উপকৃত হয়েছি ভাই, আপনার স্কুল না থাকলে ভাই সত্যি কথা আমার দ্বারা অসম্ভব ছিল। আপনি হয়তো বা নিজেই জানেন না ভাই আমার কত বড় একটা উপকার হয়েছে, ঠিক আছে। আমি আপনার ভাই ভাষায় বলে প্রকাশ করতে পারবো না যে ভাই আপনি আমার এত বড় একটা হেল্প করছেন, ঠিক আছে। আপনার কাছে ভাই সারা জীবনের জন্য কৃতজ্ঞতা, ঠিক আছে। শুধুমাত্র ইতালিতে আছি এর জন্য না, যখন হয়তো বা বাংলাদেশে যেমন ড্রাইভ করবো বা বিশ্বের যে কোনো দেশে যাই না কেন, যেখানে থাকি না কেন, যখন ড্রাইভ করবো ভাই আপনার কথা সবসময় স্মরণ থাকবে, ঠিক আছে। কারণ আপনার জন্যই হয়তো বা আজকে এটা হাতে পাইছি, আপনি না হলে হয়তো ভাই সম্ভব ছিল না ভাইয়া, ঠিক আছে।
Thank you, অনেক ধন্যবাদ।
দেখা যায় একজনের জন্য ভাই আরেকজন মুখ দেখে, কিন্তু ভাই আমার এই মানুষ হয়েছেন আপনি। আপনি না হলে হয়তো বা আজকে আমি এই সফলতার মুখ দেখতে পারতাম না। আমার ভাই এরকম মানুষ বলছে পাতেন্তা, ঠিক আছে, এরকম মানুষ আমার বলছে ভাই পাতেন্তা নিবে, আচ্ছা ঠিক আছে পাতেন্তা নিবে। তো অনেক কষ্ট লাগছে এই কথা যখন শুনছি, অনেক কষ্ট লাগছে, অনেকজন অনেক কথা বলছে। তো আমি সবসময় চিন্তা করতাম যে না, আমার নিতে হইবে, আমি নিয়ে ইনশাল্লাহ সবাই দেখাবো যে আমি পারি, ঠিক আছে। আমার লক্ষ্য একটাই ছিল, আমি সবাই দেখাবো আমি পারি, ঠিক আছে।
অনেক অনেক ধন্যবাদ, অনেক সুন্দর পরামর্শ এবং সুন্দর কথা বলার জন্য। এবং আমাদের জন্য দোয়া করবা ভাই, দোয়াটা অনেক বেশি দরকার, কারণ দোয়াটাই থাকে, দোয়াটাই নিয়ে যাব আমরা। দোয়া
আপনার জন্য ভাইয়া, আপনার জন্য, আমাদের স্কুলের জন্য ভাই অন্তরস্থল থেকে আমার দোয়া, ঠিক আছে।
আমাদের দ্বারা উপকৃত হওয়া অবশ্যই দোয়া করবা।
আপনার জন্য, আপনার জন্য যে কতটা ভালোবাসা ভাই আমার, এটা হয়তো আপনারা বলে বুঝতে পারবেন না। আমাদের স্কুল, ঠিক আছে, এই স্কুলের জন্য।
Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আমরা তোমাদেরকে উইশ করতে চাই, আপু এবং তোমাকে, ভাইকে, যারা এই মুহূর্তে লাইভে আছেন, এই মুহূর্তে যারা লাইভে।
ভাইয়া আমি আরেকটু কথা বলতে চাই।
জি।
ভাইয়া আপনার অবদান ভাইয়া ভুলার মতো না, বুঝছেন? একটা গাছে যেরকম ভাইয়া পানি দেওয়া ছাড়া গাছটা সম্পূর্ণ হয় না, ভাইয়া আপনার হেল্প ছাড়া আমরা এতটুকু আসা অসম্ভব ব্যাপার ভাইয়া। আপনি সাহস দিচ্ছেন, শক্তি দিচ্ছেন, পড়া তো সাজেশন তো সবসময় দিচ্ছেন, পাশাপাশি যে কথাগুলো বলেন না ভাইয়া, এগুলো অনেক অনুপ্রেরণা দেয়, অনেক দাঁড়ায় থাকার পজিটিভিটি পাই ভাইয়া, অনেক ভালো লাগে।
Thank you.
বিশেষ করে মেয়েদেরকে যে ভাইয়া যে হেল্প রেসপেক্টটা দেন, এটা ভাইয়া ভুলার মতো না। অনেক ধন্যবাদ ভাইয়া, আপনার জন্য অনেক দোয়া থাকলো অন্তরের অন্তঃস্থল থেকে ভাইয়া।
Thank you আপু, অনেক ধন্যবাদ। তো আমরা আজকে আপনাদেরকে উইশ করতে চাই, আপনাদের সাফল্য শুধু আপনাদের সাফল্য না, আপনাদের পরিবারের সাফল্য, জিসান বাংলা পরিবারের সাফল্য এবং সমস্ত স্টুডেন্টদের জন্য একটা অনেক বড় একটা অর্জন যে হ্যাঁ, পড়াশোনা করলেই পাতেন্তে পাওয়া নেওয়া যেতে পারে, পড়াশোনা করলে নিজের যোগ্যতা বহিঃপ্রকাশ করা যেতে পারে, পড়াশোনা করলে আমরা আমাদের যে স্বপ্ন আমরা দেখি, লালন পালন করি, সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারি। এই মুহূর্তে যারা লাইভে আছেন সিনিয়র গ্রুপ থেকে, আপনারা ভাই এবং আপুকে উইশ করতে পারেন।
কংগ্রেচুলেশন ফাহিম আপু, কংগ্রেচুলেশন ভাইয়া।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আগরি আপু, আগরি ভাইয়া।
আপু এন্ড ভাইয়া, আগরি।
আগরি,
আগরি,
আগুরি
আগরি ভাইয়া, ফাহিমা আপু, আগরি।
ধন্যবাদ আপু।
ফাহিমা, ফাহিমা কংগ্রাচুলেশন।
আগরি ভাইয়া, আগরি।
আপু।
খুব ভালো লাগলো।
সবাই
কংগ্রেচুলেশন ভাইয়া আপু।
ধন্যবাদ আপু।
সবাইকে অনেক অনেক অভিনন্দন।
অনেক শুভকামনা রইল আপু আপনার জন্য, ভাইয়ের জন্য।
জি আপু, দোয়া করবেন সামনের রাস্তাগুলো যাতে মধ্যে হয়। আপনারা সবাই সবাই পাস করবেন, পাস করবেন, কেউ বাইরে থেকে যাবেন না।
ইনশাআল্লাহ আপু, আপনারা দোয়া করেন।
কংগ্রাচুলেশনস আপু। ধন্যবাদ।
এই ফাহিমা আপু আগুরি।
ধন্যবাদ আপু।
রবিউল ভাই আগুরি, দোয়া করবেন আমাদের জন্য।
ধন্যবাদ আপু, অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সবার জন্য দোয়া রইলো, ইনশাল্লাহ আপনারাও আমাদের মতো
হ্যাঁ,
মুন্সি আঙ্গুরি মুন্সি।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
একটা ইনফরমেশন নিতে চাই আপু।
আপু ভাইয়া দুইজনকে অভিনন্দন, কংগ্রাচুলেশনস।
জি ভাইয়া। ধন্যবাদ রাকিব ভাই।
ধন্যবাদ রাকিব ভাই, ধন্যবাদ ভাইয়া।
Welcome ভাইয়া।
কংগ্রাচুলেশন ভাই এবং আপুরে।
ধন্যবাদ সীমান্ত ভাই।
আগুরি ভাইয়া আপু।
ধন্যবাদ আপু।
সুমি আপু ধন্যবাদ, সুমি আপু।
আগুরি আপু ভাইয়া।
আমি তো জানুয়ারি করে অনেক খুশি হয়েছি যে ভাইয়ার বিয়ের দাওয়াতটা অন্তত পক্ষে কনফার্ম।
হ্যাঁ, এই তো ঠিক মতো আসছে।
অনেক খুশি হয়েছি। আরেকটা খুশি হয়েছি যে ভাইয়ার এই জিনিসটা উপহার দিতে পারছি।
বিয়ের দাওয়াত পাইতে জরুরি করতে হবে।
অনেক খুশি।
ঠিক ঠিক।
অনেক খুশি হয়েছি ভাইয়া।
বিয়ে তো করতে হবে না ভাইয়া, বিয়ে শাদীর ব্যাপারটা তো
আরে
মাইয়া খোঁজমু কি করতে, আমরা যেহেতু পাম না, দাওয়াত যেহেতু পাম না,
হ্যাঁ
বরযাত্রী বাইরে যাচ্ছে জন্য
10,000 বরযাত্রী যাবে জিসান বাংলা স্কুল থেকে।
10,000।
ভাইয়া আমরা তো জরুরি করে বয়ে রইছি ভাই, আমি আর এখন তো বিয়া দাওয়াতটা পাই দিব ভাইয়া।
10,000 যখন জরুরি হবে তখন বিয়ে করবো, অসুবিধা নাই, অপেক্ষা করো।
10,000 10,000 নাকি?
10,000 জরুরি হইতে হবে, তাহলে বিয়ের পর
তাহলে তো মনে হয় চুল, আপনার চুল যা আছে সবাই বেঁকে যাবে দেখা যাইতেছে, তাহলে আর বিয়ে শাদী করতে হবে।
বরযাত্রী নিয়ে ভাই পার্টি করবে।
হ্যাঁ, চিন্তা করে লাভ নেই, বড় চিন্তা করতে হবে।
ভাইয়ের জন্য মায়া দেখে রাখি।
যে আমরা 10,000 জরুরি করবো যখন, তখন বিয়ে শাদী করবো, এর আগে না।
ইনশাআল্লাহ ভাইয়া খুব তাড়াতাড়ি হয়ে যাবে এটা।
এখানে তোমরা যদি পড়াশোনা করে তাহলে জরুরি সম্ভব।
সংখ্যাটা কত একটু শুনে রাখি, আশায় থাকি
ইনশাআল্লাহ।
ভাই একটা কোয়াট খাওয়াই দিল যে 10,000 লোক।
10,000 আছে। মেয়ের বাবা যদি না পারে তাহলে মেয়েকে মেয়েকে ওই বাসা রেখে দিব, আমরা আনতে যাব না।
ভাইয়া হয়ে যাবে, আপনি টেনশন নিয়েন না, খুব তাড়াতাড়ি 10,000 হয়ে যাবে।
10,000 হয়ে যাবে। সো সবার জন্য অনেক শুভকামনা। আমাদের 10,000 হয়তো সময় লাগবে না, কারণ আমাদের স্টুডেন্ট আলহামদুলিল্লাহ অলমোস্ট প্রায় 2000 প্লাস পার হয়ে যেতেছে কিছুদিনের মধ্যে। তো যারা পড়াশোনা করতেছেন আপনারা পড়াশোনা করেন মন দিয়ে, এবং আপনি শুধু আপনার জন্য পড়াশোনা করবেন না, আপনি আপনার পরিবারের জন্য পড়াশোনা করবেন। কেন আপনি আপনার পরিবারের জন্য পড়াশোনা করবেন? দেখেন, বিদেশের বাড়িতে আমরা যারা পড়াশোনা করি তারা আমাদের নিজেদের উন্নতির জন্য পড়াশোনা করি, আর যখন আমরা নিজের উন্নতির জন্য পড়াশোনা করি তখন আমাদের পরিবারও কিন্তু একসাথে উন্নত হয়।
যদি আপনি দেশে পড়াশোনা করেন তাহলে আপনি দেশে কোনো সরকারি চাকরি করতেন, সে সুযোগ তো আর আমাদের কারোই হয় নাই, কপাল হয় নাই। সো আমরা যেহেতু বিদেশে আসছি, আমরা যদি ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স অর্জন করি তাহলে আপনি আগে যে ইনকাম করতেন তার থেকে আরো বেটার ইনকাম করতে পারবেন। তার মানে আপনার ফ্যামিলিকে আরো বেটার রাখতে পারবেন, আপনি আপনার জীবন লাইফ স্টাইলকে আরো সুন্দর করতে পারবেন, আরো স্ট্যান্ডার্ড করতে পারবেন। তার মানে দেখেন, আপনি কিন্তু পড়াশোনা শুধু আপনার জন্য করতেছেন না, আপনি উন্নত মানে আপনার পরিবারটা উন্নত করতেছেন, আপনি উন্নত মানে আপনার পরিবারের জীবনযাপন আরো সুন্দর হইতেছে কিনা, কি বলেন, সুন্দর হইতেছে না?
জি ভাইয়া, অবশ্যই।
আপনি যদি শুধু মনে করেন যে আপনার জন্য তা না, আপনি আপনার পরিবার, সমাজ, আপনার স্কুল, সবার জন্য আপনি পড়াশোনা করবেন এবং জেরোয়ারি করে সবাই পাশ করবেন। আমরা এরকম সেলিব্রেশন প্রতিদিন করতে চাই। জিসান বাংলা স্কুলে এত মানুষ পাশ করতেছে আলহামদুলিল্লাহ, যে গত চলতি মাসে আমাদের 40+ স্টুডেন্ট পাশ করছে। এবার বুঝতে পারেন আমাদের স্টুডেন্ট সংখ্যা কত, অনেক। যারা প্রতিদিনই যুক্ত হইতেছেন একটা স্বপ্ন দেখে, যে এখানে পড়াশোনা করলে পাশ করতে পারবে, এখানে পড়াশোনা করলে একটা সঠিক গাইড পাবে, এখানে নিয়ম মাফিক পড়ানো হয়। আমাদের স্কুলের রুলস অন্য যে কোনো অনলাইন স্কুল থেকে অনেক ভিন্ন। আমাদের স্কুলে কিন্তু আসলে ওই অফার দিয়ে কাউকে ভর্তি করানো হয় না। এখানে আপনি ভর্তি হবেন আপনার স্বইচ্ছায় পড়াশোনা করার জন্য। আপনি পড়াশোনা করতে ভর্তি হবেন, আমরা আপনাকে পড়াশোনা করাবো এবং পড়াশোনা আদায় করে ছাড়বো আপনাদের কাছ থেকে, যাতে আপনি পরীক্ষা পাশ করে আসতে পারেন হাসতে হাসতে। এই জন্যই দেখেন, একটা ভালো মানের স্কুলে ভর্তি হওয়ার জন্য কিন্তু আপনাকে আগে জানতে হবে যে পড়াশোনা কোথায় ভালো পড়ায়। আপনি যে কোনো জায়গায় ভর্তি হলে আপনি পড়াশোনা করতে পারবেন না। অনেক স্কুল আছে যারা আপনার টাইম নষ্ট করবে, আপনার সময় নষ্ট করবে, পয়সাও নষ্ট করবে। তো ভর্তি হওয়ার আগে যারা নতুন ভর্তি হয় তাদেরকে এটাই বলি, যাচাই বাছাই করেন, সব স্কুলের ক্লাস দেখেন, যে স্কুলে আপনার ভালো লাগবে, আপনার মন মতো হবে, সেই স্কুলে ক্লাস করেন। জিসান বাংলা স্কুলে আসতে হবে এটা জরুরি না, তবে জিসান বাংলা স্কুলে আসতে হলে একটা শর্ত আছে, আগে থেকে ডিটারমাইন করতে হবে যেখানে পড়াশোনা করানো হয়। 3 মাস টানা পড়াশোনা করতে হবে একদম মিলিটারি আর্মির মতো, এদিকে করা যাবে না, সেদিকে করা যাবে না। যদি আপনি সেই নিয়েতে আসেন, you are welcome, Jisan Bangla স্কুলে অ্যাডমিশন নিতে পারবেন। এছাড়া আমরা আর অন্য ওয়েতে স্কুলে অ্যাডমিশন নিব না। পড়াশোনা করতে চাইলে জিসান বাংলা স্কুলে আসবেন। আর যদি টাইম পাস করতে চান তাহলে অনেক স্কুল আছে যারা অনেক কম পয়সা পড়াবে, ফ্রিতে পড়াবে, তাদের কাছে যাবেন। কি বলেন, ঠিক আছে স্টুডেন্ট?
জি ভাইয়া, জি
জি ভাইয়া।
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 জি ভাইয়া। ভাইয়া, এটা পড়াশোনা ছাড়া কোনোভাবে সম্ভব না, এটা পড়াশোনা করতে হবে নিয়মিত একবারে।
পড়াশোনা করতে হলে জিসান বাংলা স্কুল ডিটারমাইন করতে হবে যে আমি পড়তে আসছি, আমাকে আগামী 3 মাস, আগামী 90 দিন শুধু পড়াশোনা আর কাজ, কাজ আর পড়াশোনা, কাজের পর পড়াশোনা, পড়াশোনার পরে কাজ, এর বাইরে কোনো কিছু চিন্তা করা যাবে না। যাদের ফেসবুক আইডি আছে, যাদের টিকটক আইডি আছে, যাদের ইনস্টাগ্রাম আছে, এগুলো বন্ধ করে দিতে হবে। শুধু পড়াশোনা, আর কোনো কিছু করা যাবে না। পাতেন্তে নেওয়ার পর আপনার যা খুশি তাই করেন।
কারণ স্বপ্ন যখন হাতের কাছে চলে এসে পড়বে তখন সবকিছু আপনার জন্য সুন্দর হবে। আর স্বপ্ন যদি বাস্তবায়ন না করতে পারেন তাহলে কোনো কিছু আপনার কাছে ভালো লাগবে না, সব তিতা লাগবে। এখন তিতা জিনিসটাকে মিঠা বানাইতে হলে পড়াশোনা করতে হবে, পাতেন্তে নিতে হবে, নিজের যোগ্যতার বই প্রকাশ করতে হবে। যারা আপনাকে বলতো আপনার কোনো যোগ্যতা নাই, যারা আপনার বলতো তুমি জীবনে গাড়ি চালাতে পারবে না, যারা আপনাকে বলতো যে তোমার মতো মানুষ দিয়ে কিছুই হইব না, আশা করি না, তাদেরকে দেখাই দিতে হবে আমিও পারি, আমারও সেই যোগ্যতা আছে। পড়াশোনা করে সে যোগ্যতা অর্জন করে তাদেরকে দেখাই দিতে হবে, আঙ্গুল দিয়ে দেখাই দিতে হবে, এই যে দেখো আমারও গাড়ি আছে, আমারও ড্রাইভিং লাইসেন্স আছে, তোমার থেকে আমি বেশি বেটার স্যালারি দিয়ে এখন জব করতে পারি আমার যোগ্যতা দিয়া। কি বলেন, পারা যাবে?
জি ভাইয়া, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
জি ভাইয়া, ইনশাআল্লাহ।
সো শুধু আপনার স্বপ্ন না, আপনার পরিবারের স্বপ্ন বাস্তবায়ন করবেন আপনি। তো সবার জন্য শুভকামনা, ভাই এবং আপুর জন্য আপনারা যারা লাইভে ছিলেন। আমরা এখন ক্লাস শুরু করব, যেহেতু আপনাদের সাথে আর লম্বা সময় দিতে পারবো না, সরি এই জন্য। সবার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা ভাই এবং আপুকে।
ধন্যবাদ ভাইয়া, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল ভাইয়া, আল্লাহ আপনারা সব মনের আশা পূরণ করুন।
ধন্যবাদ। আপনার জন্য অনেক অনেক দোয়া, অনেক।